আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে পাঁচটি আমলে আল্লাহ তাআলা দ্রুত দোয়া কবুল করেন। মুসলমান হিসেবে আমরা কম বেশি সবাই দোয়া করি, এটা অনেকটা স্বভাবজাত বিষয়। তবে দোয়া করার সময় বেশ কয়েকটি বিষয়ের প্রতি গভীরভাবে খেয়াল রাখা দরকার। এগুলোকে আলেমরা দোয়া কবুলের শর্ত ও আদব বলে অবহিত করেছেন। তা হল, নম্বর এক, পবিত্রতা অর্জন। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। নম্বর দুই, বিনয়ের সঙ্গে দোয়া করা। বিনয়ের সঙ্গে দুহাত তুলে দোয়া করা। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট হাত তুলে হাতের তালু সামনে রেখে দোয়া করো, হাত উল্টা করো না। দোয়ার শেষে উত্তোলিত হাত মুখমণ্ডলে বুলিয়ে নাও। আবু দাউদ। নম্বর তিন, মিনতি ভরা কণ্ঠে দোয়া করা। মিনতি ও নম্রতার সঙ্গে দোয়া করলে তা ইবাদত হিসেবে গণ্য হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া সব ইবাদতের মজ্জা ও সারাংশ। দাসত্বের পরিচয় প্রধানই ইবাদতের উদ্দেশ্য। বান্দার নিজের দীনতা ও অক্ষমতা বুঝতে পারা এবং আল্লাহর অসীম ক্ষমতা ও অপার মহিমা উপলব্ধি করার মাধ্যমেই দাসত্বের প্রকাশ ঘটে। দোয়ার মাধ্যমে এ দুটি বিষয়ের পরিচয় পাওয়া যায়, অর্থাৎ নিজের অক্ষমতা ও অসহায়ত্ব এবং আল্লাহর অপ্রতিহিত ক্ষমতা, অপার মহিমা ও প্রতাপ অন্তরে স্থান পাওয়া আবশ্যক। দীনতা ও নম্রতা দোয়ার মধ্যে যত অধিক হবে ততই মঙ্গল। নম্বর চার, দুহাত তুলে দোয়া করা। বিনয়ে নম্রতা ও দাসত্ব প্রকাশ করার জন্য দোয়ার সময় দুহাতের তালু আসমানের দিকে রাখতে হবে এবং হাত সম্পূর্ণ সম্প্রসারিত করে দুহাতের মধ্যে দু এক আঙ্গুল পরিমাণ ফাঁক রাখতে হবে। হাত চুলকানো, রশি পাকানোর মতো হাতের তালু ঘষাঘষি করা দোয়ার আদবের খেলাফ। মনে রাখবেন, আপনি শাহিন শাহের দরবারে হাত তুলেছেন, তাই এখানে কোনো ধরনের অমনোযোগিতা কাম্য নয়। এছাড়া দোয়া শেষে দুহাত তুলে দোয়া করে দোয়া শেষে হাত দুটি মুখমণ্ডলে মুছে নেবে। হাদিস শরীফে বর্ণিত আছে, যে হাত আল্লাহর দরবারে উত্তোলিত হয় তা একেবারে শূন্য অবস্থায় ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। নম্বর পাঁচ, আল্লাহর প্রশংসা ও দুরূদ শরীফ সহ দোয়া করা। আল্লাহর প্রশংসা যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দোয়ার শুরুতে বলা। আল্লাহর প্রশংসা যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দোয়ার শুরুতে বলা। এছাড়া ইসমে আজমের সহিত দোয়া করা উত্তম। হজরত আসমা বিনতে ইয়াজিদ রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমে আজম এই আয়াতদ্বয়ে রয়েছে, তা হল ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, সূরা বাক্বারা আয়াত একশো তেষট্টি। দ্বিতীয় আয়াত আলিফ মীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। সূরা আল ইমরান আয়াত এক। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। একজন লোক সেখানে নামাজ পড়ছিল। সে তার দোয়ার মধ্যে আরজ করল, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার প্রয়োজন প্রার্থনা করছি এই উসিলায় যে প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই উপযুক্ত। আপনি পরম দয়ালু ও অসীম অনুগ্রহদাতা এবং পৃথিবী ও আকাশমণ্ডলীর স্রষ্টা। আমি আপনার কাছেই আপনার অনুগ্রহ চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ বান্দা আল্লাহর ইসমে আজমের উসিলায় দোয়া করেছে। এই উসিলায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় এবং আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা দান করেন। তিরমিজি। হজরত ফুজালা ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন। সে দোয়ায় আল্লাহ পাকের প্রশংসা করল না এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করল না। এতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তড়িঘড়ি করে দোয়া করেছে। তিনি লোকটিকে ডেকে আনলেন এবং তাকে অথবা উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়ে তখন দোয়া করার পূর্বে তার উচিত আল্লাহর প্রশংসা করে নেওয়া ও রাসূলের প্রতি দুরূদ পাঠ করা, এরপর যা ইচ্ছা তা চাও। তিরমিজি। এক হাদিসে এসেছে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পড়ে তার দোয়া অবশ্যই কবুল করা হয়। মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু। দোয়ার কিয়দাংশ কবুল করে অপর অংশ কবুল না করা তার স্বভাব নয়। এই হাদিসের সারমর্ম এই যে দুরূদ তিনি অবশ্যই কবুল করে থাকেন, সুতরাং তিনি দুরূদ কবুল করে দোয়ার অবশিষ্টাংশ অর্থাৎ প্রার্থনীয় বিষয় অগ্রাহ্য করেন না, শেষ পর্যন্ত উভয় অংশই কবুল করেন। হজরত আবু সুলাইমান দারামি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে তার উচিত প্রথমে দুরূদ পড়া এবং দুরূদ পড়ে দোয়া শেষ করা, কেননা আল্লাহ তাআলা উভয় দুরূদ কবুল করেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম রূপে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।